তালতলা ব্রিজের গোড়া দিই।
আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৮ নম্বর ওয়ার্ড, আশকোনা সাথে যে তালতলা এলাকাটা আছে, আশকোনা কালভার্টটা যেটা আছে, যেটা পার হয়ে আপনার বৈশাখীর মোড়ের দিকে যাওয়া হয়, এই কালভার্টের আগে হাতের বামে ঢুকেই ওই ৫-৬টা প্লট পরেই এই জমিটির অবস্থান। আমি জমিটি হচ্ছে গিয়া আপনার ৭ কাঠার জমি। এই যে একটা খুঁটি বাঁশ, তারপরে হচ্ছে এই যে বাড়ি, এভাবে লম্বালম্বি চলে গেছে। এই যে একটা বাঁশ আর এই যে বাঁশ, স্কোয়ার জমি। এই জমিটাতে আসার জন্য বর্তমানে পানি আছে, বাট আসার জন্য এই যে বাড়ির পাশ দিয়ে এদিক দেখতে ১২ ফিটের রোড আছে, এবং সাথে হচ্ছে গিয়ে এই বাড়িগুলো ঘেঁষে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের পাশ দিয়ে এদিক দিয়ে একটা রোড আছে। এটা হচ্ছে একটা ২০ ফিটের রোড। হ্যাঁ, এই ২০ ফিটের রোডের সাথে রোড থেকে দুইটা রাস্তা এসে এই জমিটার সাথে সংযুক্ত হবে বা ডিমার্কেশন করা আছে। এখানে ৭ কাঠার একটা জমি, যদি আপনারা কেউ দেখতে চান। এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে মাত্র দেড় কিলো, সর্বোচ্চ ১.৫ কিলো হবে, ১.৫ কিলো ভিতরে। এবং আশকোনার যে মেন রোডটা আছে ফলানের দিকে চলে গেছে বা বৈশাখীর মোড় বা নদ্দাপাড়ার দিকে, এই রোডটা থেকে আপনার ৬-৭টা প্লট ভিতরেই এই জমিটির অবস্থান। আশপাশে হাইরাস বিল্ডিং হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন সব হাইরাস বিল্ডিং। এই আবাসিক এলাকার ভিতরে এই জমিটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশপাশে বাজার, মসজিদ, মাদ্রাসা সবই আছে। আশকোনা কাছাকাছি, আশকোনা এখানে একটা মাছের বাজার আছে, মাছের বাজার থেকে অল্প একটু ডিস্টেন্সে। এখান থেকে মাছের বাজারে যাইতে হয়তো বা ৩ মিনিটের মতো সময় লাগে পায়ে হেঁটে। এখান থেকে এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে যদি আপনি আসেন তাহলে আপনার গাড়ি দিয়ে আসলে হয়তো বা ১০ মিনিটের মতো সময় লাগতে পারে, বর্তমান যে রাস্তা আছে, জ্যাম না থাকলে। চমৎকার লোকেশনের এই জমিটি, বর্তমানে পানি আছে। এই আশপাশে যত আপনার হাইরাইজ বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিংগুলো কিন্তু বালি দিয়ে ভরাট করার পরে এরকম পানির মধ্যেই কিন্তু বালু দিয়ে ভরাট করা হয়েছিল। এটা বা আপনার বৃষ্টির পানি জমা হয় এলাকা। এছাড়া এই জমি কিন্তু উঁচা জমি, একটু ভরাট করে নিতে হবে। নিতে চাইলে, কিনতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন। আমি রাস্তাটি দেখাচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে রাস্তা, এই হাইরাইজ বিল্ডিং, সাথে হচ্ছে গিয়ে এই যে এটা চলাচলের রোড। এই যে রাস্তা, আপনাকে যদি বলি, ওই হচ্ছে আশকোনার মেন রোড যেটা দিয়ে যে গাড়ি চলাচল করতেছে। এই যে আবাস হাইরাইজ বিল্ডিংগুলো এলাকার। চমৎকার লোকেশনের এই জমিটি নিতে চাইলে সরাসরি আসবেন, দেখবেন, পছন্দ হলে একদম মালিকের সাথে কথা বলে দিব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।